কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপেল গাছের পুনিং করতে হবে এই শীতে। যদি আপনার গাছ থেকে থাকে আপেল গাছ, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আপনার ভিডিও যারা দেখে চারা কিনবেন তাদের জন্য এই ভিডিওটি। প্রতি ডিসেম্বরের শেষের দিকে কিভাবে গাছ পুনিং করবেন সেটাই দেখাবো আজকে। আমাদের মূল লক্ষ্য থাকবে গাছ পুনিং করব কি করে সেটাই দেখাবো। আপনি যদি গাছের প্রত্যেকটা ডাল আমি ধরবো, আর এটা ডাল ধরে ঠিক এভাবে আপনারা এরকম একটা সিগনেচার নেবেন, নিয়ে ঠিক এইভাবে এই যে এইভাবে ঠিক ধরবেন, আর একটা গাছ ধরবেন আর একটা করে ডাল ধরবেন, করে সুন্দর করে পুনিং করে দেবেন। মাশাল্লাহ, এইভাবে দেবেন। এভাবে দিলে কি হবে, অনেকের তো প্রশ্ন থাকতে পারে যে হৃদয় ভাই আপনি যে বলছেন এভাবে যদি আমি গাছটা পুনিং করি, পাতাগুলো ফেলাই দিই, গাছ কি মরে যাবে কিনা, গাছে কোনো সমস্যা হবে কিনা? আসলে কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এখানে দেখেন বাড আছে, এই বাডে বলো ফল আসবে, এই বাড যেন না কাটে। সবসময় এই যে হালকা করে খালি বোটাগুলো কেটে দেবেন, এইভাবে কেটে দেবেন। আশা করি আপনার গাছে ফল চলে আসবে। এটা কাটার পরে কি কি দেবেন, কি স্প্রে দেবেন সেটাও আমি বলে দেবো, কি ছত্রাক দেবেন সেটাও আমি দেখাই দেবো। আগে গাছটা পুনিং করি, করে আপনাদেরকে ফুল গাছটা পুনিং করে আমি আজকে দেখাবো যে কিভাবে পুনিং করতে হয় আর আপনারা কিভাবে পুনিংটা করবেন। এটাই হচ্ছে মূল বিষয় আজকের, যে পুনিং কিভাবে করবেন আপেলের। আপেলের পুনিংটাই হচ্ছে মেন বিষয়। পুনিং না জানতে পারলে আপেল জীবনও ধরবে না আপনার। মেনলি এভাবে অবশ্যই পুনিং করবেন। যারা আপেল গাছ আছে তাদের জন্য আজকের এই পুনিংয়ের ভিডিওটি আপেলের। অবশ্যই গাছগুলো একটু সময় লাগবে, ভিডিও বড় হতে পারে, খালি আপনাদের জন্যই বলো আজকে আমি গাছ পুনিং করা দেখাচ্ছি না, আমি এই গাছ বলো বিক্রি করা গাছ পুনিং করছি, দেখতে পাচ্ছেন। এ দেখেন, এই বাটগুলো সবসময় চোখ রেখে দিয়ে কাটতে হবে এইভাবে। এই দেখেন, এভাবে ধরবেন আর এভাবে কেটে দেবেন। এই যে এভাবে কাটবেন, প্রত্যেকটা গাছের চোখ যেন নষ্ট না হয় সেভাবে কাটতে হবে। অবশ্যই এই বোটাগুলো খালি কেটে দিতে হবে। এই যে এভাবে, এই যে দেখতে, এই যে বাডের চোখ যেন না নষ্ট হয়, বাডের চোখ নষ্ট না হয় সেভাবে আমাদের দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমান রহিম বলে নেবেন, আমরা মনে মনে বলে নিছি। এই যে এই বাটগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমার বাটগুলো চোখ না কেটে দেয়। আর চোখ কাটলে বলো আপেলে আর ফুল আসবে না। আমাদের মেনলি যেটা খেয়াল রাখতে হবে, এই বাট যেন না কাটে। বাট বলতে কি বোঝায় আমি সেটা বোঝাচ্ছি। এই দেখেন বাট হচ্ছে এইগুলা। এই দেখেন আমরা পুনিংয়ের পরে যে বাটগুলো আছে, এই বাটগুলোর থেকেই আপনার হচ্ছে আপেল হবে।
দেখেন এই ডালটায় অনেক কয়টা বাড আছে, আমরা এই বাডগুলো দেখাচ্ছি পুনিং। যারা আমাদের থেকে গাছ কিনেছিলেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমাদের মূলত যেন গাছের বাড যেন না কাটে, আমাদের এটা সবসময় আমাদের মনে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আমরা পুনিং করব নিজ হাতে, আমরা লেবার দিয়ে করাবো না, মালি দিয়ে করাবো না। পারলে একটা এরকম কাইচি নেবেন, এটা যদি না থাকে কাইচি দিয়ে করবেন, কাইচি দিয়ে করবেন, দেখবেন সুন্দরভাবে এভাবে হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহ এভাবে দিলে ইনশাল্লাহ আপেল চলে আসবে, আর 100% আপেল আসবে এভাবে যদি আপনারা পুনিং করে দেন। দেখেন পুনিংটাই হচ্ছে আপেলের মেন। এই শীতে যদি আপনি পুনিং না করেন তাহলে আপনার গাছে বলো ফল ফুল কিছুই আসবে না। আপনি যদি আরও জাতের একটা বিষয় আছে যে বা আপনি কি জাত রোপণ করছেন বা কি জাত লাগাবেন সেটারও একটা বিষয় থাকে। যে আমাদের যে জাতটি এটা তিনবার ফল আসে, আর তিনবার যেটা আসে এটা বলো সবার কাছে থাকে না। এই জাতটা আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ আছে, আপনারা চাইলেই এই গাছগুলো আমাদের কাছ থেকে এরকম জিও ব্যাগ সেট আপ গাছগুলো পুনিং যদি বলেন পুনিং করে দেবো, আর আপনি যদি নিয়ে পুনিং করতে চান তাও করতে পারেন। এটা হচ্ছে পুনিংটা শিখতে হবে। পুনিংয়ের পরে বলো মেডিসিন আছে, মেডিসিনগুলো অবশ্যই ব্যবহার করতে হবে। ব্যবহার যদি না করেন তাহলে বলো সমস্যা অবশ্যই আছে। আমরা গাছটা প্রায় পুনিং শেষের দিকে, আমরা সেই পুনিংটাই দেখাবো ইনশাল্লাহ। পুনিংটা ফুল করে আপনাদেরকে ফুল বিস্তারিত বলবো, এই গাছটা কিভাবে পুনিং করলাম বা আপনারা কিভাবে করবেন বা কিভাবে করছি, এটা ভালো করে একটু খেয়াল করলেই আপনারা আর বলে দেওয়া লাগবে না। আপনার এই ভিডিওটা ফলো করলেই আপনারা শিখে যাবেন যে আপনারা কিভাবে আপেল গাছের পুনিং করবেন। এই যে পুনিং বলতে ডোগা পুনিং করা যাবে না, খালি হচ্ছে পাতাগুলো ফেলাই দিতে হবে। এই যে দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এই দেখেন, এবার এই ডালটা আমরা ধরবো, এই ডালটা ধরে আপনার হচ্ছে পুনিং করে দেবো। দেখেন কি সুন্দর করে পুনিং হয়। এই যে দেখতে হবে যে চোখগুলা যেন না কাটে, এর বলো চোখ আছে, চোখ বলো কাটলে আর ফুল আসবে না। মেন আমাদের খেয়াল রাখতে হবে চোখ, আপেলের যে চোখগুলো আছে এগুলা যেন আমাদের না কাটে। এই যে এভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন, এই যে প্রায় হয়ে গেছে।
এই যে একটা গাছের পাতাও থাকবে না, সব পুনিং করে দিতে হবে সুন্দর করে। এই যে পুনিং হয়ে গেল, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এই যে এই গাছটা কত সুন্দর ছিল, আর আমরা কিভাবে পুনিং করলাম। এই পুনিং এর পরে অবশ্যই আপনারা ম্যানসার স্প্রে করবেন। ম্যানসার যে ছত্রাকনাশকটা আছে, এই ম্যানসার ছত্রাকনাশকটা স্প্রে করে দেবেন। আমরা এমন একটা হ্যান্ড স্প্রের জন্য এমন একটা বোতল নেবেন। আর যাদের একটা বা দুইটা গাছ, একটা গাছ হইলে 100-200 গ্রাম পানি নেবেন। আর এই যে কপার নেবেন বা হচ্ছে ম্যানসার নেবেন, এটা দেখতে পাচ্ছেন এটা কপার। আমরা যদি একটু দেখাই দিই কিভাবে স্প্রেটা করবেন। এই যে আমরা পরিমাণ মতন দিয়ে নেব, পরিমাণ মতন দিয়ে নিয়েছি, এটা হাতে লেগে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে আমরা দেখাই দেবো আপনাদেরকে কিভাবে স্প্রেটা করবেন। এই যে কপার, এটা তো স্প্রে হচ্ছে না, না দর্শক, এই যে এভাবে সারা গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। গাছ পুনিংয়ের পরে সাথে সাথে পুনিংটা করে সাথে সাথে স্প্রেটা করে দেবেন, সবচেয়ে ভালো হবে। এই যে আমরা গাছ পুনিং করা শেষ। আমাদের কপার বা কার্বন ডাইজিং গ্রুপের বা ম্যানসার যে কোনো একটা ওষুধ দিয়ে এভাবে গাছটা ভিজাই দেবেন। যাদের হ্যান্ড স্প্রে আছে, যাদের বড় স্প্রে ঢম আছে, তারা এইভাবে স্প্রেটা করে দেবেন। আর প্রত্যেকটি গাছ যাদের আছে ঠিক সেম কায়দায় গাছগুলো পুনিং করে দেবেন। আর আমাদের এখানে যে গাছগুলো আছে আমরা এখন সবই গাছ পুনিং করে দেবো। পুনিং করে দেওয়ার পরে বলো গাছ পাতা থাকবে না, মনে হবে যে গাছ একবারে মরে যাচ্ছে। আসলে মরবে না, আবার নতুন করে ফুল এবং ফল দুইটাই ছেড়ে দেবে। আমাদের কাছে এই কোয়ালিটির আরও সুন্দর সুন্দর গাছগুলো আছে, সব জিও ব্যাগ সেট আপের। আপনারা চাইলে এই বছর যারা আপেল খেতে চান, আপেলের স্বাদ গ্রহণ করতে চান, তাদের জন্য এই আপেলের চারা রেডি করা আছে, একদম সেট আপ গাছগুলো। আপনারা আমাদের কাছ থেকে এই বছরই আপেল পাবেন। সেই সুন্দর সুন্দর গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি কেউ বলেন যে হৃদয় ভাই গাছটা পুনিং করে দেবেন, আপনি বললে আমরা গাছটা পুনিং করেও দেবো। যদি বলেন পুনিং করে ছত্রাক দিয়ে দেন, তাও দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা যেভাবে বলবেন সেভাবে। আপনি যদি বলেন না আমি বাসায় নিয়ে যেয়ে পুনিং করব, তাও করতে পারবেন। আর আপনি যদি বলেন না হৃদয় ভাই পুনিং করে দেন, আমরা পুনিং করেও দেবো। এখানে আমাদের আরও গাছ আছে সামনে, চলেন গাছগুলো দেখাই। প্রচুর গাছ আছে। আর গাছগুলো সুন্দরভাবে এইভাবেই আরেকটু দেখাই যায় যে সুন্দর করে এই চোখগুলো যেন না কাটে, এই চোখগুলো যেন না কাটে, সেইভাবে পুনিংটা করে দেবেন। খালি এই বোটাগুলো কেটে দেবেন, খালি বোটাগুলো কেটে দিয়ে সুন্দর করে পুনিং করে দেবেন। পুনিং করলেই এই বছরই গাছে ফুল এবং ফল চলে আসবে দুইটাই। দেখতেছেন এই বাড থেকেই আপনার ফুল ফল দুইটাই সেট হবে। আর আমাদের কাছে জিও ব্যাগ সেট আপের অনেক চারা আছে, সব চারাগুলোই আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের মাঝে থেকে নিতে পারবেন। প্রত্যেকটি চারাই খুবই সুন্দর, ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির। এই বছরই আপনার গাছে ফল আসবে। এই গাছটা অনেক সুন্দর ঝাঁকড়া, এরকম সাইজের গাছগুলো আমাদের কাছে আরও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বহুত গাছ আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আপনারা সরাসরি সংগ্রহ করতে পারেন। যারা পুনিং বিষয়ে আজকে ভিডিও দেখলেন, আর যদি কোনো কেউ চারা ক্রয় করতে চান বা চারা নিতে চান, তাদের জন্য আজকে এই সামনে যে আপনার 25 সাল পড়তেছে, আজকে 31 তারিখ, 31শে ডিসেম্বর, কালকের জন্য বিশেষ অফার থাকবে। একটা করে আপেলের চারা কিনলে একটা করে 12 মাসি পেয়ারা চারা ফ্রি থাকবে। যারা এই ধরনের গাছগুলো ক্রয় করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি এখনই অর্ডার করুন আমাদের মোল্লা নার্সারিতে, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। যারা আজকের ভিডিওটি দেখলেন প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সে পর্যন্ত পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।